তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আর দেখো অনেকদিন ধরে আমি একটু ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না পারিবারিক কারণে। তো এই যে শ্বশুর বাড়িতে আসছি, আর এখানে এই যে আজকে কিন্তু একটা দারুণ ভর্তা বানাবো। আর এই ভর্তাটা কিন্তু সবার পছন্দের, ঠিক আছে? আর এই তো এখানে আমি এই যে পটলগুলো একটু কেকড়ে নিচ্ছি, কারণ আমি পটলগুলো ছিলবো না। পটল যদি ছিলে ছানা করা হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, আর একটু তেল তেলে হয়। আর এই তো এই ছানা ভর্তাটা একটু যদি শক্ত করতে চাই তাহলে তো একটু পটলটা কেটে দিতে হবে। তো এখানে আমি এই যে পটলগুলোকে একদম চাক চাক করে কেটে নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু আরো কিছু দেবো, ঠিক আছে? আর এগুলো এই যে রেডি করে নিচ্ছি আমি। আর এই ভর্তাটা কিন্তু একদম সেই সুস্বাদু। এই তো পটলটা আমার কাটা শেষ হয়েছে। তো এখন আমি এই যে একটু কাঁঠালের বিচি ছিলে নেব। আর কাঁঠালের বিচি ছিলতে তো একটু সময়ই লাগে, আমার একদমই ভেজাল মনে হয় এই কাঁঠালের বিচিটাকে। তারপরেও কিন্তু কাঁঠালের বিচি দিয়ে অনেক কিছু রান্না করে খাওয়া যায়। তো এই ছিলতে একটু যা বিরক্ত লাগে। আর আজকে আমি চুলায় রান্না করলাম না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য একটু রান্নাঘরেই রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। আর আমি টুলে আসলে বসে কাজ করতে পারি না, একটু মেঝেতে বসে কাজ করতেছি, ঠিক আছে? তো আজকে কিন্তু সেই সুস্বাদু একটা ছানা হবে। আর এই তো কাঁঠালের বিচি ছেলা শেষ হয়ে গেছে, অল্প একটু দিয়ে দিলাম যাতে যেন একটু ভর্তাটা একটু টেস্ট হয়, এই কারণে, কারণ ছিলতে একদমই বিরক্ত লাগতেছে। আর এখানে এই যে একটু আলু দিয়ে দিচ্ছি, আমি কিন্তু রসুনটার মধ্যে কোলা দিয়ে দিয়েছি। তো এই যে এখন আলুটাও একটু দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিয়েছি। এই যে এখানে রসুনটা একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, আর কাঁঠালের বিচি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ একটু টেস্ট হবে এই কারণে। আর এখন আমি এই যে মরিচটাকেও দিয়ে দিচ্ছি, মানে মিক্সড আর কি। তো এর মধ্যে এটা এখন বলবো না, যখন আমি এগুলো ভেজে নেব তারপরে বলবো, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমরা আমার এই ভর্তাগুলো দেখবা বানানো, আর খেতে কিন্তু দারুণ লাগে। আর আমরা গ্রামের মানুষ ভর্তাটাই বেশি পছন্দ করি, ঠিক আছে? আর এই যে আমার কাটাকাটি শেষ, এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে নেব। তো এগুলো একটু এই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? আমি তো বলছি এর মধ্যে আরো কিছু দেব, তো শুধু কিন্তু এগুলোই ভর্তা করব না, আরো অনেক কিছু রান্না করাও আছে। আর সেই রান্নাগুলো আমি আসলে আজকে শেয়ার করিনি, আজকে শুধু ভর্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমার এই যে ধোয়া নিয়ে ধুয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে?
এই তো কড়াইয়ে একটু তেল ছিল, সেটা এটা এখানে একটু নিংড়ে দিলাম। আর এখন আমি এগুলো একটু দিয়ে দেব। তো এর মধ্যে এখন আমি একটু হলুদ দিয়ে দেব, লবণ। এই তো আমি এখানে হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু শ্বশুর বাড়িতে আছি, সবগুলোই আসলে শাশুড়ির দায়িত্ব থাকে, তো এই জন্য হাতের মুঠোয় আসলে কিছুই পাচ্ছি না। এখানে যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি তো বলছি, এখনো বলছি, এর মধ্যে আরো একটা নতুন জিনিস দেবো, ঠিক আছে? দেখি দেখি এখন কি দেওয়া যায়। এর মধ্যে মাছ দিয়ে দিলাম দুই পিস। আর এই মাছ দুই পিস দিয়ে আজকে আমি কিন্তু এই পটল, আলু, কাঁঠালের বিচি, রসুন, পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে নেব। আর এখন কিন্তু আমি এগুলোকে একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দেবো, যেহেতু আমি এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি, হয়তো বা দেখা যাচ্ছে যে রসটা চলে আসছে। আর এই তো আমি এখন এই যে একটু পানি দিয়ে দেবো, যেহেতু পটল আছে একটু তো সিদ্ধ করে নিতেই হবে। এই যে পানিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এই যে আমি মাছও কিন্তু দিয়ে দিয়েছি, বলছিলাম না যে এর মধ্যে আরো কিছু দেবো, আমি এই যে মাছটাও দিয়ে দিয়েছি। আর এই তো কিছু কালিজিরা মিক্সড করে দিয়ে দেবো। এই তো এখানে একটু কালিজিরাও দিয়ে দিলাম। আর এরপর এই যে আমার শাশুড়ির মাটির ঢাকনা, ঠিক আছে, এখনো সে ব্যবহার করে, আমারও কিন্তু ভালো লাগে মাঝে মধ্যে যখন আসি, তো এখনো যে সে এগুলো রেখেছে, এই তো দিয়ে দিলাম। দিয়ে সিদ্ধ দিয়ে এখানে যে বাকি যে কাজগুলো আছে সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো বুঝতেই পারতেছেন শ্বশুর বাড়িতে আসলে তো একটু কাজ করতেই হবে, হাত পা গুটিয়ে থাকলে তো আর হবে না, তাই না? এই যে সবাই খাওয়া দাওয়া করছে, সেগুলো একটু পরিষ্কার করলাম। আর আমার আসলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই বেশি ভালো লাগে। কিন্তু একদম আমার হাজবেন্ডের পছন্দের একটি খাবার। আর এই তো এখানে এই যে আমি এখন ভাজা ভাজা করে নিচ্ছি, রসগুলো একদম শুকিয়ে গেছে, এখন আস্ত করে জালটা দিয়ে দিয়েছি। আর দিয়ে কিন্তু এগুলো এই যে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর আমার শাশুড়ি বলতেছে যে আজকে একটু আকাশটাও খারাপ, তো মাংস বা মাছের ভাজি এগুলো আছে, তো ওগুলো নাকি খেতে ইচ্ছা করতেছে না।
আমাকে বলতেছে যে একটু ছানা বানিয়ে নাও, তাহলে না হয় একটু খেতে ভালোই লাগবে, একটু ঝাল ঝাল করে। আর এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা অনেক দিছি, ঠিক আছে। আর এই ছানাটা একটু ঝাল না হলে খেতেও ভালো লাগে না। আর আমি এই যে মাছগুলো কিন্তু একদম এর সঙ্গে মিক্সড করে দিলাম। আর দুই একটা কাটা আছে, এই কাটাগুলো ছানা করার আগে বেছে নেব। এখানে একদমই ভাজা ভাজা করে নেব, রস থাকবে না। আর এই তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখানে আমি এই যে বাটনাতে তুলে নিচ্ছি। আর আপনারা তো প্রতিটা ভিডিওতেই দেখেছেন আমি বাটনাতেই সব কিছু করি। আর এই তো, আর ব্যালেন্ডারও মাঝে মধ্যে করি, যেহেতু শাশুড়ির ব্যালেন্ডার নেই, তো পাটা আছে, পাটাতে করব না, বাটনাতেই করব। এই তো একদম হয়ে গেছে। ভর্তা বানাচ্ছি। তো আমি আসলে এটা বাটতেই পারতেছি না, এখানে ঘটনাটা অনেক বড়, এই কারণে। এই তো আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি ভাত খেয়ে নেবো, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে এক্ষুনি আমি ভাতটা খেয়ে নিই, তো এখন আমি কিন্তু ভাতটা রেডি করে নেব। এই তো ভাত একদম হাতের কাছেই আছে। ভাত দিয়ে খেতে কিন্তু গরম গরম খুবই ভালো। এখানে তো আপনারা কিন্তু খেতে পারেন। এই তো এই যে এখানে আমি ভর্তা নিলাম, ভাত নিলাম খাওয়ার জন্য, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।